Shamim পাটোয়ারির খেলা এই শট ক্রিকেটের ব্যাকরণে থাকা শটগুলোর সাথে মেলানো কঠিন। আনঅর্থোডক্স শট খেলার দক্ষতা তাকে বরাবরই আলাদা করে অনেকের থেকে। এই কারণে কিছু কিছু সময় তিনি হয়ে ওঠেন বেশ ইফেক্টিভ। উদ্ভাবনী শট, বলের সাথে পাল্লা দিয়ে দ্রুত রান তোলার দক্ষতা টি টোয়েন্টিতে একজন ব্যাটারের জন্য বিরাট প্লাস পয়েন্ট। বাংলাদেশের টি টোয়েন্টি দলে গেল কয়েক সিরিজ ধরে শামীমও জায়গা পেয়েছেন পাকাপাকি। তবে এই মুহূর্তে শ্রীলঙ্কার কলম্বোতে তিনি অবস্থান করছেন ওয়ানডে সিরিজ খেলার জন্য। জাতীয় দলের হয়ে সবশেষ ওডিআই শামীম খেলেছিলেন এক বছর নয় মাস চোদ্দ দিন আগে। এই কলম্বোতেই ক্যারিয়ারের সেই শেষ ওয়ানডে ম্যাচ তিনি খেলেছিলেন ভারতের বিপক্ষে। রোববার শামীম পাটোয়ারির এই অনুশীলন চলছিল কলম্বোর সিংহলিজ ক্রিকেট ক্লাব গ্রাউন্ডে। তবে ভারতের বিপক্ষে ওই শেষ ওডিআই তিনি খেলেছিলেন একই শহরের আর প্রেমাদাসা স্টেডিয়ামে। এই প্রেমাদাসা স্টেডিয়ামেই সিরিজের প্রথম ম্যাচে দোসরা জুলাই মুখোমুখি হতে চলেছে বাংলাদেশ ও শ্রীলঙ্কা, যেখানে টাইগার একাদশে শামীমের খেলার সম্ভাবনাই বেশি। যেখানে শেষ করেছিলেন সেখান থেকেই আবার শুরু হতে যাচ্ছে এই ক্রিকেটারের ওয়ানডে অধ্যায়। দু হাজার তেইশ সালের এশিয়া কাপের ওই ম্যাচে অবশ্য শামীম করতে পেরেছিলেন মাত্র এক রান। এবার ওডিআইতে প্রত্যাবর্তনের মুহূর্তে তার সামনে আছে ভালো করার চ্যালেঞ্জ, হয়তো আছে কিছুটা চাপও।
বাংলাদেশের প্রথম ইমিউনিটি বুস্টার সমৃদ্ধ ফান্টাস্টিক হ্যাপি এনার্জি বিস্কিট।
এবার দীর্ঘদিন পর যখন ওয়ানডে স্কোয়াডে ডাক পেলেন শামীম, তখন তার পজিশনে খেলার মতো আরও কয়েকজন দাবিদারের নাম শোনা গেছে। পঞ্চাশ ওভারে ঘরোয়া ক্রিকেটে ভালো করা সেসব ক্রিকেটারদের টপকে শামীমকে দলে নিয়ে নির্বাচকরা দেখিয়েছেন অগাধ আস্থা। তার প্রতিদান দেয়া ভালো খেলার কাজটা সহজ না, যেখানে শামীমের খেলা সাম্প্রতিক আন্তর্জাতিক ম্যাচগুলোতেও রান আসেনি প্রত্যাশা মতো। নিজের খেলা শেষ ছয় টি টোয়েন্টির একটাতেও সিঙ্গেল ডিজিট স্কোর টপকাতে পারেননি লোয়ার অর্ডার এই ব্যাটার। সবশেষ ঢাকা প্রিমিয়ার লিগে দু তিনটি দুর্দান্ত ইনিংস ছাড়া বলার মতো নেই তেমন কিছু। তাই শামীমের জন্য শ্রীলঙ্কা সিরিজে পারফর্ম করা চ্যালেঞ্জিং হতে পারে আরও বেশি। সর্বসাকুল্যে এই ক্রিকেটারের ওডিআই ক্যারিয়ারও তেমন আলোর মুখ দেখেনি এই পর্যন্ত। মাত্র চার ম্যাচেই খেলার সুযোগ পেয়েছেন জাতীয় দলে, যেখানে রান এসেছে মোট তেত্রিশ, সর্বোচ্চ ইনিংস ষোলো রানের। এই ফরম্যাটে থিতু হতে চাইলে শামীমের নিজেকে প্রমাণ করতে হবে কম সুযোগ যা পাবেন তার মধ্যেই, কারণ তার পজিশনে খেলার জন্য তার পেছনে জাতীয় দলের দরজায় কড়া নাড়ছেন আরও কয়েকজন। সুযোগ পেয়ে শামীম ভালো না খেললে কম সময়ের মধ্যে বাদ পড়ার সম্ভাবনাও আছে, কেননা স্কোয়াড ঘোষণার সময় বিসিবির প্রধান নির্বাচক জানিয়েছিলেন সুযোগ পাওয়ার সম্ভাবনা যাদের আছে তাদেরকেও সামনের সুযোগ করে দেবেন তারা। এখন দেখার বিষয় শামীম ওয়ানডেতে ভালো খেলে নিজেকে অপরিহার্য করে তুলতে পারেন কিনা। Jayanta Bindu, Cricfrenzy.